এর লেগে তো কই আমার বান্ধবী এত রোমান্টিক ভাবে চলাচল করে কেন, এত মজা পায়। আচ্ছা একটু বেশি করে দিয়েন।
এই বান্ধবী, তোর খবর দিছি, তোর সাথে আমার কথা আছে।
হ্যাঁ কিসের কথা এত ভোর বিকাল বেলা মানুষের খবর দেয়, আর তাড়াতাড়ি খবর কো কিসে?
আরে তোর সাথে জরুরি আছে দেখেই তো আসছি।
আচ্ছা কি কো?
কানে কানে শোন।
ও এই কথা, এটা তো আমি একবার ভালোই পারি, তুই তো জানোসই।
হ্যাঁ, আইসা পড়বে এখনই। আইসা পড়লো বুঝি।
ওই যে এটা কেডা, এরা ওইদিকে যান।
হ্যাঁ কই তোমার বান্ধবী কই? আমার বউ কই?
আপনার বউ, আপনার বউ তো বাড়িতে গেছে, কে যেন ডাক দিল ওই জন্য গেল।
ও না আমারে বললো যে <clears throat> আমি তো একটু বিদেশ যাবো, বিদেশ যাওয়ার আগে আমার একটু বান্ধবীর সাথে ভালো একটু কথা টথা কই। আমি বললাম ঠিক আছে যাও।
কথা কওয়া হয়েছে, ওই গেছে গা।
ও জি আমি ভালো আছি, ঠিক আছে।
তো আপনি ভালোই আছেন?
ও যখন গেছে তখন আমিও যাই। হ্যাঁ
আরে কই যাইতাছেন আপনি? না আসলে বুঝেন না। আচ্ছা আমি এটা বুঝলাম না, আমার বান্ধবী তো কিছুই নাই, দেখতে কেরম দেখা যায়, মানে বয়সটা একটু বেশি বেশি লাগে। আপনি ওর বিয়ে করলেন কি দেখে?
আহা, তোমার বান্ধবী হয়, তোমার তো এত কথা করার দরকার নাই। তার আমি মনে প্রাণে ভালোবাসি, আর যে যারে ভালোবাসে তার ওই চেহারা দিকে ধুয়ে পানি খায় না কেউ, তার মনটা দিকে পানি খায়। আর আর কিছু বলবা?
ভালোবাসা। আমার মতো একটা কচি মাইয়া থাকতে, এত সুন্দর একটা মাইয়া থাকতে ওই মাইয়ার পিছনে যাওয়ার দরকার কি?
যাক, আমি যেটা মনে করছিলাম ওইটা না, আসলে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে। ও এত পটাম পড়াইতেছে তারপর পড়তেছে না। যাক, বাসায় আমার অনেক কাজ আছে, কাজগুলো এই ফাঁকে সেরে আসি।
আসলে একদম সত্যি কথা কইছো, আমার ওই বউয়ের ভিতরে তো কিচ্ছুই নাই। আরে ওইটারে তো মনে করো লোভে পড়ে বিয়ে করছি, ওই যে বিদেশ যাইবো, বিদেশ থেকে ডলার পাঠাইবো, এটা খালি ভেঙে ভেঙে খামু। আর তাছাড়া তোমার বান্ধবী দেখো কত বয়স, আর তোমার বয়সে নাই, ও কত বুড়া, আর তুমি কত কচি। কথাটা একদম ঠিক কইছো। শোনো,
একদম ঠিক, আমি তো এটাই চাই। আর ধর ওর ভিতরে কিছুই নেই, আমার ভিতরে যা রস কোষ যৌবনে হাউডাউ করতেছে
হ্যাঁ তাহলে একটা কাম করি, যে অবস্থা তোমারও আর তোমার দেখে তো আমার অবস্থাও খারাপ, তাহলে বাড়িতে যাওয়ার আগেই এই জায়গায় একটা কাম সেরে যাই, পরে বাড়িতে আরেকটা গেম দেবো। আর ও যখন বিদেশ যাইবো তারপরে খালি সকাল নাই বিকেল নাই খালি ভরমু ভরমু ভরমু।
প্রতিদিনই।
হ্যাঁ
তারপরে আমার বিয়ে করে ওই তো বিদেশে থাকবো জানবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিয়ে করবো। হ্যাঁ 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 যাই। হ্যাঁ যাও।
এর লেগে তো কই আমার বান্ধবী এত এক রোমান্টিক ভাবে চলাচল করে কেন, এত মজা পায়। আচ্ছা একটু বেশি করে দিয়েন।
বেশি করে দিমু না মানে বেশি করেই দিমু, কারণ ও যাইবো বিদেশ, আর এরপর থেকে খালি সকাল নাই বিকেল নাই খালি খামু আর খামু।
দুলা ভাই, মজা কিন্তু ভালোই দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ
আজকে আমি যাই, আরেকদিন আপনি আবার আপনি বইয়ে দেখলে ঝামেলা।
হ্যাঁ অবশ্যই। শোনো, আজকে থেকে তুমি আমার বউয়ের বান্ধবী না, আমার বান্ধবী, ঠিক আছে?
আপনার বান্ধবী হুদা ও কোন মনের মানুষ, মানে ইন্টু পিন্টু করি।
বোঝো না কে? হ্যাঁ হ্যাঁ, দুদিন পর তোমার তো বউ বানামই।
আচ্ছা তাই যাই।
যাও যাও।
কি বোঝেন, আমার বউ মনে করছিল ওই একাই চালাক, আমি বোকা, আমার পরীক্ষা করার লেগে নিয়ে আইছে। আরে এটা তো আমি আগেই জানি, বউ যখন গাছের তলে পালাইছিল, তারপরে বউ সরে গেল, বিশ্বাস করে ভইরা দিলাম। আপনারা আমার মতো কইরেন, বুঝছেন, মজা পাইবেন।